2020-তে যে দল I league দ্বিতীয় ডিভিশনে টিকে থাকার লড়াই করতো, যে দল আই লিগে ফিরে আসবে কিনা সেই নিয়ে বা সমর্থকরাও খুব দ্বিধায় ছিল এবং যে দলকে নিয়ে কলকাতার ফুটবল প্রেমীরা, Mohammedan ছাড়া বাকি ফুটবল প্রেমীরা যাদেরকে নিয়ে বেশি ভাবনা চিন্তাই হয়তো করতো না, মিডিয়ার একাংশ যেখানে কলকাতার এই দলটিকে নিয়ে আরও এক প্রধানকে নিয়ে কিন্তু কিছুটা হলেও তখন নিরাশ ছিল এবং তাদের দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিল। কে জানতো 4 বছর পরে 2024-এ শেষ প্রান্তে এসে তারা ISL-এ তৃতীয় ম্যাচেই এবং নিজেদের প্রথম অ্যাওয়ে ম্যাচে কিন্তু পয়েন্ট জিতবে এবং প্রথম জয় তুলে নেবে। এবং আজকের জয়ের ফলে 3 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে কিন্তু প্রথম 6 চলে এলো Mohammedan Sporting এবং 5 নম্বরে তাদের পজিশন। এর আগে 4-এ আছে মোহনবাগান এবং প্রথম অ্যাওয়ে ম্যাচে 3 পয়েন্ট পেল তারা। এবং এটা যেমনটা কমেন্ট্রিতে শুনছিলাম যে 5 নম্বর দল হিসেবে প্রথম অ্যাওয়ে ম্যাচে ISL-এ তারা 3 পয়েন্ট অর্জন করলো। এর আগে মোহনবাগান, নর্থ ইস্ট, এটিকে এদেরও এই খ্যাতি ছিল এবং সেই ইতিহাসে কিন্তু আবারও নাম ঢুকে গেল Mohammedan Sporting-এর। আজকে ম্যাচের কথা যদি বলতে হয়, প্রথম একাদশে কোনো পরিবর্তন করেননি কোচ আন্দ্রে চেরনিসভ এবং প্রথম হাফ থেকেই আমরা দেখেছি চেন্নাই ডিফেন্স এবং গোলকিপারের একটা নিজেদের মধ্যে বোঝাপড়ার অভাব কিন্তু সুযোগ নেওয়ার চেষ্টা করছিল। আলেক্সিসের একটা শট সামান্যের জন্য গোল মিস হয় এবং এরপর আরও একটি ভুল বোঝাবুঝি এবং সেখান থেকে কিন্তু গোল করে যান রেমসাঙ্গা। দ্বিতীয়ার্ধে কিন্তু প্রায় চেপে ধরেছিল কিন্তু চেন্নাই, অসংখ্য গোলের সুযোগ নষ্ট করেছিল কিন্তু ডিফেন্সে জোসেফ আজ্জেই, গৌরব বোরা, পরে জুইডিকা এবং অবশ্যই কথা বলতে হবে গোলরক্ষক পদম ছেত্রী একের পর এক অনবদ্য সেভ করে দলকে কিন্তু এই 3 পয়েন্ট এনে দিতে সাহায্য করেছেন। দ্বিতীয়ার্ধে এরপর কোচ শেষ দিকে ফ্রাঙ্কা এবং আলেক্সিসকে তুলে নিতে বাধ্য হন এবং সেই জায়গায় যারা এসছেন এবং তারাও কিন্তু অর্থাৎ যে ডিফেন্সে যিনি এলেন এবং স্ট্রাইকিং পজিশনে এসেছিলেন মানজোকি 94 মিনিটের মাথায় একটা কিন্তু একক দক্ষতায় যদিও পেনাল্টি অর্জন করে নিয়েছিলেন, কিন্তু একটা সহজ সুযোগ পেনাল্টি থেকে তিনি নষ্ট করেন এবং তারপরেও কিন্তু চেন্নাই একটা শেষ মরণ কামড় দিয়েছিল। তবে আবারও ডিফেন্সে কিন্তু অসাধারণ ডিফেন্ডিংয়ের ফলে কিন্তু Mohammedan তাদের দুর্গ রক্ষা করতে সক্ষম হয় এবং সমস্ত ফুটবলার অমরজিৎ, রেমসাঙ্গা থেকে আরম্ভ করে পদম ছেত্রী, জোসেফ আজ্জেই, যাকে নিয়ে কথা হচ্ছিল ডিফেন্সকে আদৌ তিনি ভরসা দিতে পারবেন কিনা, সেই জোসেফ আজ্জেই, তারা কিন্তু এক কথায় অনবদ্য। এবং আজকের জয়ের ফলে কিন্তু কলকাতা লিগ ISL এর প্রথম ডার্বি অর্থাৎ Mohammedan ভার্সেস মোহনবাগান ম্যাচের আগে কিন্তু বেশ চনমনে হয়ে থাকবে Mohammedan শিবির এবং তারা আত্মবিশ্বাসে ভরপুর হয়ে থাকবে প্রথম ISL নিজেদের প্রথম ডার্বি জয়ের জন্য। এবং সেটা এখনও ম্যাচের এখনও বেশ কিছুটা মুহূর্ত দাঁড়িয়ে আছে, তার আগে যদি Mohammedan এর ষষ্ঠ বিদেশিও চলে আসে তাহলে আরও দল কিছুটা আত্মবিশ্বাস ভরপুর হবে এবং সেক্ষেত্রে এক কথা বলাই যায় যে Mohammedan সমর্থকদের এবং Mohammedan কর্তাদের জন্য এবং Mohammedan ফুটবলারদের জন্য কিন্তু একটা ঐতিহাসিক স্বপ্ন পূরণের রাত। আর Mohammedan সমর্থকরা কী মনে করছেন এই জয় নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।